গল্পের শুরুতেই দেখা যাবে নতুন ঘরে শুয়ে আছে, তখন কমলিনী এসে দরজা নক করতেই নতুন গিয়ে দরজাটা খুলে দেয়। তখন কমলিনীকে দেখে নতুন অবাক হয়ে যায়, বলছে, এ কি তুমি এখানে? কমলিনী বলছে, আমি এখানে মানে? আমি কি তোমার ঘরে আসতে পারি না? নতুন বলছে, আসতেই পারো, কিন্তু এখন যে পরিস্থিতি তাতে তুমি আমার ঘরে আসবে সেটা তো কল্পনারও বাইরে। কমলিনী বলছে, এভাবে কেন কথা বলছো? নতুন বলছে, এভাবে কিভাবে কথা বলবো আমি তোমার সাথে? তুমি আমাকে দিনের পর দিন অপমান করে গেছো। আমি কি তোমাকে কখনো অপমান করেছি? করিনি। কিন্তু তুমি আমাকে আগে অপমান না করলেও এখন করছো, কাল করেছো। কমলিনী তো অবাক হয়ে যায়, বলছে, তুমি কি বলছো এসব? আমি তোমাকে অপমান করতে পারি? তখন নতুন বলছে, তুমি অপমান করেছো আমাকে। ওইদিকে দেখা যাবে কুরসি নিজের ঘরে গেছে, গিয়ে আলমারি থেকে শাড়ি বের করছে। তখনই কুরসির হাজবেন্ড সেখানে আসে। তখন কুরসিকে বলছে, কি করছো তুমি? তখন কুরসি বলছে, আমি আমার জামা কাপড়গুলো এখানে রেখে গিয়েছিলাম, তখন তুমি ছিলে না, আর আমি ভেবেছিলাম তুমি আসবে না। আর আমিও কি দেখো, তুমি তো এই সময় এসে নিজের ঘরে ঘুমোবেই, আমি সেটা বুঝতে পারিনি, আমি রেখে গিয়েছিলাম। আমার এখন যতটুকু দরকার আমি নিলাম, আর বাকিগুলো সকালবেলা এসে নিয়ে যাব। কথা বলতেই সেখান থেকে চলে যাবে। তখন কুরসির হাজবেন্ড বলছে, কোথায় যাচ্ছ তুমি? এখানে থেকে গেলে হয় না? কুরসি বলছে, কি বলছো কি তুমি? কুরসির হাজবেন্ড বলছে, কি বলছি বুঝতে পারছো না? এখন লোক দেখিয়ে বাইরে যাওয়ার কি দরকার আছে? কুরসি বলছে, তার মানে লোকের কথা ভেবে তুমি আমাকে এ ঘরে থেকে যেতে বলছো? কুরসির হাজবেন্ড বলছে, তা নয় তো কি, তুমি এখানে থেকে যাও, বাড়ি ভর্তি মেহমান, তুমি এখন বাইরে গেলে অন্য রুমে গিয়ে ঘুমোলে আমাকেই কথা শোনাবে। কুরসি বলছে, তোমার এই কথাগুলো আগে কোথায় ছিল? আগে তো বলনি, এখন কেন বলছো? আমি এখন চলে যাব, তোমার ছেলের বিয়ে, সেই কারণে তুমি এখন এসব কিছু বলছো, আমাকে এই ঘরে থাকতে বলছো? কুরসির হাজব্যান্ড বলছে, তাহলে তোমার ছেলেই তোমাকে এসব শিখিয়েছে? তখন কুরসি বলছে, আমার ছেলে শিখাবে মানে? আমি কি ছোট বাচ্চা নাকি যে নিজের চোখের সামনে এত কিছু দেখেও শিখবো না, আরেকজনকে শিখিয়ে দিতে হবে? ওইদিকে দেখা যাবে কমলিনী নতুনকে বলছে, তুমি কি বলছো আমি তোমাকে অপমান করতে পারি? তুমি এই কথা বলতে পারলে? নতুন বলছে, হ্যাঁ, কাল তুমি আমাকে অপমান করেছো, অনেক অপমান করেছো তুমি আমাকে। আমি যখন তোমাকে ডাকতে গেলাম তুমি আমাকে কি বলেছো? আমার ছেলের এই অবস্থা, আমার ছেলে মৃত্যুশয্যায়, আর তোমার সাথে আমি ফুলশয্যায় সজ্জিত হব? তুমি এই কথা বলে আমাকে অপমান করেছো, সবার সামনে অপমান করেছো।
আমি তোমাকে একটা কথা বলতে গিয়েছিলাম, তোমাকে আমি সান্ত্বনা দিতে চেয়েছিলাম, তোমার হাত আমি শক্ত করে ধরে রাখতে চেয়েছিলাম। তুমি আমাকে কি বললে? আচ্ছা কমলিনী, তুমি কি আমাকে এই মনে করলে? এই বয়সে এসেও কি আমি ফুলশয্যায় সজ্জিত হব? তুমি এটাই আমাকে মনে করলে? এদিকে দেখা যাবে কুরসির হাজব্যান্ড বলছে, তুমি এত রাত্রিবেলা নাটক করো না, প্লিজ এখানেই শুয়ে পড়ো। কুরসি বলছে, নাটক? কি নাটক করছি আমি? অনেক নাটক তোমাদের আমি সহ্য করেছি। এই ভালোবাসা কোথায় ছিল? কোথায় ছিল এতটা বছর? কুরসির হাজব্যান্ড বলছে, দেখো এতটা বছর আমি ভুল ভেবে এসেছিলাম। হ্যাঁ, তোমার উপর আমার একটা রাগ ছিল, একটা জেদ ছিল। আমি তখন মনে করতাম যে তোমার অন্য কোথাও অ্যাফেয়ার ছিল। এই কথা ভেবেই কিন্তু আমি তোমার ওপর এতটা নির্দয় হয়েছিলাম। কুরসি বলছে, তখন এই ভালোবাসাটা তো দেখাওনি, দিনের পর দিন আমাকে অত্যাচার করেছো, নিজের বৌদির কথা শুনে, নিজের বৌদির কথা শুনে আমাকে কত অপমান করেছো। যখন আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলে তখন তো তোমার এটা মনে হয়নি, আজকে কেন এটা বলছো? আমার ছেলেটাকেও আমার কাছ থেকে দূরে রেখেছিলে, আমার ছেলেটার সাথে যোগাযোগ পর্যন্ত করতে দাওনি। তখন তো একটিবার জিজ্ঞেস করনি আমি কেমন আছি? দিনের পর দিন আমি কতটা অসহায়ভাবে থেকেছি, কতটা অপমানিত হয়েছি সেটা একমাত্র আমিই জানি। আর বাকি রইল একটা কথা, তুমি কতটা নোংরা মনের মানুষ সেটা তো আমি তখনই বুঝে গিয়েছিলাম যখন নাকি তুমি আমার বৌদির বিপক্ষে দাঁড়িয়ে কথা বলেছিলে। তুমি বৌদি ভাইয়ের বিষয়ে এসব কথা কেন বলবে, কেনই বা বলেছো তখন? তখন কুরসির হাজব্যান্ড বলছে, সেটা তো আমি তোমার ওপর রাগ করে করেছিলাম, তোমাকে শায়েস্তা করার জন্য করেছিলাম। আমি প্রথমে তোমার ছেলের কথা বলেছি, তোমার ছেলে তোমার কাছে সব থেকে বেশি আপন, আর তোমার ছেলের কান তো আমি ভাঙিয়েছি, তোমার ছেলেকে তো তোমার কাছ থেকে কেড়েই নিয়েছি। আর বাকি রইল তোমার বৌদি ভাই, তাকে তুমি খুব ভালোবাসো, সেই কারণে আমি তাকে অপমান করেছি। আর তার উপর কিন্তু আমার কোনো রাগ নেই, না কখনো ছিল। তোমার জন্যই আমি তোমার বৌদি ভাইকে হারাতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। কুরসি বলছে, এখন ওসব কথা বাদ দাও, ওসব কথা শোনার মতো সময় এখন না, আমি ওসব কথা শুনতেও চাই না। এ কথা বলে কুরসি চলে যাবে। কুরসির হাত থেকে শাড়িটা নিয়ে কুরসির হাজবেন্ড সোফায় নিয়ে গিয়ে বলল, আমি তোমাকে বালিশ এনে দিচ্ছি, বালিশ মাঝখানে রাখবো, দুজন দুপাশে ঘুমিয়ে পড়বো, এখন আর বাইরে গিয়ে যেও না। কুরসি বলছে, এখন আর নাটক করতে হবে না, আমি বাইরে গিয়ে শোবো, আমি অন্য রুমে গিয়ে শোবো, একই রুমে শোয়ার অধিকার বা ইচ্ছে কোনোটাই আমার নেই। কুরসির হাজবেন্ড বলছে, অধিকার? অধিকার এখনও আছে। দেখো, আমি সব কিছু জেনেই তোমাকে এখানে নিয়ে এসেছি। এতকাল আমি ভুল ভাবতাম, আর সেই ভুল ধারণাগুলো এখন ভেঙেছে। কুরসি বলছে, তুমি আমার ব্যাপারে যে কথাগুলো বলো, না জানি আমার ছেলেকে কবে আবার কি কথা বলে ফেলো, আদৌ বলেছো কি না সেটাও আমার সন্দেহ।
কুর্চির হাজবেন্ড বলছে, বলিনি আবার? বলে দিয়েছি, আমি সমস্ত কথা বলেছি। যখন আমি সত্যিটা ভাবতাম যে এটাই সত্যি, তখন আমি সবটা বলে দিয়েছি। আমি তো প্রথমে ভেবেছিলাম যে তোমার ওই স্বতন্ত্রর সাথে অ্যাফেয়ার আছে। তোমার পেছনে আমি অনেক স্পাইও লাগিয়েছিলাম, কিন্তু কোনোটাতে কোনো কাজ হয়নি। তোমার অনেক দোষ আমি খুঁজে বের করার চেষ্টা করেছিলাম, কিন্তু তোমার কোনো দোষ আমি খুঁজে পাইনি। প্রথমে তো ভেবেছিলাম স্বতন্ত্রর সাথেই তোমার অ্যাফেয়ার, কিন্তু পরে তো দেখলাম কেস উল্টোটা। এ কথা শুনে কুর্চি রেগে যায়। রেগে গিয়ে বলছে, ছি, এতটা নোংরা তুমি। আমার দাদা আমার দাদার মতো, আর উনি আমার দাদা, তার সাথে তুমি এত নোংরা কথা ভাবতে পারলে? তখন কুর্চির হাজবেন্ড বলছে, তখন তো আমি এটাই সত্যি ভাবতাম, আর এখন যেহেতু আমি সত্যিটা জেনেই গেছি, সেই কারণেই তো আমি তোমাকে ফিরিয়ে এনেছি। ওইদিকে দেখা যাবে স্বতন্ত্র কমলিনীকে বলছে, তুমি এখন আমার কাছে সরি বলতে এসেছো, কারণ নিজের কাছে তুমি এখন নিজেই ছোট হয়ে যাচ্ছ, নিজের গিলটি ফিল হচ্ছে, এই কারণে তুমি এখন এখানে এসেছো। ওই ডাক্তার ছাত্রটা তোমাকে বলেছে সত্যি কথা তোমার ছেলের বিষয়ে, সেই কারণেই কিন্তু তুমি এখন এসেছো, নইলে আসতে না। কমলিনী বলছে, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। দেখো, আমি তোমাকে কখনো ছোট করতে চাইনি। এ কথা বলাতেই স্বতন্ত্র বলছে, থামো, আর একটা কথাও বলো না, এসব কথা আমি আর শুনতে চাই না। তবে তোমাকে একটা কথা বলে রাখি, এই বয়সে এসে ফুলশয্যায় সজ্জিত হওয়ার কোনো ইচ্ছে আমার নেই। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে আমার চোখের সামনে দেখতে চাই, আমি তোমার হাতে হাত রেখে বাকিটা জীবন কাটাতে চেয়েছি, কিন্তু তুমি আমাকে ভুল ভাবলে আর সবার সামনে অপমান করলে। তাতেও আমার কোনো দুঃখ নেই, তবে তোমার কথায় আমি দুঃখ পেয়েছি, অনেক আঘাত পেয়েছি আমি। কমলিনী বলছে, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। আমার মন তখন ভালো ছিল না, আমার মন তখন খুব খারাপ ছিল, আর আমি খুব সাধারণ একটা মেয়ে, তুমি তো আমাকে চেনো, তাই তুমি আমার উপর রাগ করে থেকো না। ওইদিকে দেখা যাবে কুর্চি তার হাজব্যান্ডকে বলছে, ছি, তুমি আমার ছেলেকে এসব কিছু বলেছো, আমার বিষয়ে মিথ্যে কথা বলেছো। এত বছর তো তোমার বৌদিই তো তোমার কান ভাঙিয়েছে, আমার বিষয়ে নানান ধরনের খারাপ কথা বলেছে। আমি বাথরুমে গেলেও নাকি আমি কারোর সাথে কথা বলতাম। আরে আমি যদি কারোর সাথে কথাই বলতাম, আমি যদি কাউকে পছন্দই করতাম, তাহলে তোমাকে কেন বিয়ে করেছি বলো? তোমরা আমাকে অনেক কষ্ট দিয়েছো, তোমার বৌদির কথা শুনে অনেক কষ্ট দিয়েছো আমাকে। আচ্ছা, তোমার বৌদি এখন কেন চলে গেল? আমি তো বলেছি তার সাথে দুদিন মানিয়ে নিতে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু তার অসুবিধে আছে, সে কারণেই তিনি এ বাড়ি ছেড়ে চলে গেছে। তুমি এখন তোমার বৌদিকে ফিরিয়ে নিয়ে এসো, আমি চলে যাব। তখন কুর্চির হাজবেন্ড বলছে, কী বা করতে পারি বলো, বৌদিকে কি ফেলে দেওয়া যায় বলো? তার তো হাজবেন্ড নেই। আমার দাদা মারা যাওয়ার পর আমাকেই তো আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছে, আর আমার ছেলেকেও তো দেখে শুনে মানুষ করেছে। কুর্চি বলছে, আমি কি বারণ করেছিলাম তোমাকে আঁকড়ে ধরে বাঁচতে? কিন্তু আমাকে দিনের পর দিন বিষিয়ে মেরেছে, আমাকে অনেক অত্যাচার করেছে, সাথে তুমিও করেছো তোমার বৌদির কথা শুনে। কুর্চির হাজবেন্ড বলছে, পুরোনো কথাগুলো বাদ দেওয়া যায় না?
আমি তো সব সত্যিটা জেনে তোমাকে আমি কখনো কোনো খারাপ কিছুই খুঁজে পাইনি। অনেক স্পাই লাগিয়েও তোমার বিষয়ে কোনো খারাপ কিছু দিক আমি খুঁজে পাইনি। সেই কারণেই তো আমি তোমাকে এখনও সম্পর্কটা রেখেছি, এখনও তোমার সাথে সম্পর্ক আমি রেখেছি। কুর্চি বলছে, সম্পর্ক রেখেছো, কিন্তু এই সম্পর্কটা তো রাখার মতো না। আর এই সম্পর্কটা এখন ঝুলে আছে, অসমাপ্ত সম্পর্ক। আমার ছেলের কাছে তুমি আমার বিষয়ে খারাপ কথা বলেছ। কুর্সির হাজব্যান্ড বলছে, আমি তো তার জন্য ক্ষমা চেয়েছি, তার জন্য কি পায়ে পড়তে হবে? কুর্সি বলছে, পায়ে কেন পড়বে, আমি কি ওই কথা বলেছি? ওইদিকে দেখা যাবে স্বতন্ত্র কমলিনীকে বলছে, তুমি চলে যাও, তুমি চলে যাও, আমি তোমার সাথে কথা বলতে চাই না। তখন কমলিনী বলছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, তুমি তো জানো আমি সহজ সরল, আমি অত পড়াশোনাও জানি না, কিভাবে কোথায় কথা বলতে হয় সেটাও জানি না। তুমি কি এখন আমাকে ভুলে যেতে চাইছো? তুমি তো আমাকে ভালোবাসো, ক্ষমা করে দেওয়া যায় না? ভালোবাসো তো, সে কবে থেকেই ভালোবাসো, এখন কি নিজেকে সরিয়ে নিতে চাইছো ভালোবাসার থেকে? স্বতন্ত্র বলছে, তোমাকে আমি ভালোবাসি, তাই ভালোবাসা প্রত্যাখ্যান করার মতো কোনো শক্তি আমার নেই। আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাব। তবে আমি একটা কথাই ভাবছি, আমি নিজেকে সরিয়ে ফেলবো। এই কথা বলতেই কমলিনী বলছে, না।